এটা যে কখন বিয়ে করতে গেল এখনো তো এলো না। কেমন মেয়ে যে বিয়ে করে আনবে কে জানে। ওর বাপ মাকে যা যা বলেছি তাই যদি না দেয় বৌমাকে ঘরেই ঢুকতে দেব না। আমার আলমারি, ফ্রিজ, খাট, এসি এসব সব চাই, যদি না দেয় ও খুব চিন্তা হচ্ছে।
আসসালামু আলাইকুম মা।
ও তোমরা এসেছো, থাক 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 থাক। কই দেখি দেখি বৌমা।
মা মা দাঁড়াও, আমরা অনেক দূর থেকে এসেছি, একটু বসি, ওসব কথা পরে হবে।
তুই চুপ কর, তুই কিছুই বুঝিস না। কই দেখি দেখি বৌমা। ও মা গো, দেখো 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 তোমরা, সোনা তো জুটিনি, কেনাও জুটিনি, কোন থেকে পুতির মালা পরে চলে এসেছে। এই মেয়ে বল, তোর সাহস কি করে হয় তুই গয়নাগাটি না নিয়ে আমার বাড়িতে এসেছিস? যা বের হয়ে যা।
মা মা আমাকে মাফ করে দাও, মা মা আমাকে মাফ করে দাও।
মা মা এসব কি হচ্ছে, তুমি ওকে মারছো কেন?
এই তুই চুপ কর, তুই কিছুই বুঝিস না। একটা মেয়ের থেকে একটা ছেলেই বেশি দামি, ও তো পুরো ভিখারি, জায়গা জমি খাট গদি কিছুই নেই। যা বের হয়ে যা। আমার জায়গা জমি খাট গদি আলমারি ফ্রিজ সব পানিতে ডুবে গেল গো। ওই মেয়েকে আজ আমি ছাড়বো না। ওই মেয়ের জন্য রাত্রেবেলা ঘুমাইনি, দুপুরবেলা কিছু খায়ও নি, আর ওই মেয়ে এসছে আমার বাড়ি গয়নাগাটি না নিয়ে। ওই মেয়ের একদিন আর আমার একদিন। এই মেয়ে তুই আবার ফের এসছিস, যা বলছি বের হয়ে যা।
মা মা আমাকে মাফ করে দাও।
মা মা তুমি ওকে মারছো কেন? মা মা তুমি ওকে মারছো কেন?
এই তুই চুপ কর, তুই কিছুই বুঝিস না।
মা মা আমাকে মাফ করে দাও।
এই তুই ছাড় আমার পা, যা বের হয়ে যা। আমার আলমারি ফ্রিজ খাট গদি সব পানিতে ডুবে গেল গো। আমার আলমারি ফ্রিজ।
ফুল ভাত তাড়াতাড়ি পানি নিয়ে এসে, মা অজ্ঞান হয়ে গেছে।
ওঠো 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 মা, বসো
ওঠো মা ওঠো, চেয়ারে বসো।
এই মেয়ে তোমাকে আমি এত অবহেলা করলাম, এত বকলাম, তাও কি তোমার কোনো দুঃখ লাগে না?
না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বড়দেরকে সম্মান করতে বলেছেন এবং ধৈর্য রাখতে বলেছেন। তিনি মেয়েদেরকে অনেক সম্মান করতেন এবং অনেক ভালোবাসতেন। তিনি মেয়েদেরকে বলতেন পর্দা করে চলতে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে।
যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা যেন তাদের কন্যা সন্তানকে বলে পর্দা করে চলতে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে।
এই মেয়ে, তুমি এসব কোথা থেকে শিখেছো?
আমি এসব শিখেছি ভিড়া পূর্বপাড়া মক্তব থেকে।
তা তুমি একটু আমাকে শিখিয়ে দাও।
আমার সাথে সাথে বলো, তওবা তওবা,
তাম্বারা তাম্বারা,
তাম্বারা তাম্বারা নামা তওবা তওবা।
ও তওবা তওবা।
আস্তাগফিরুল্লাহ।
আস্তে আস্তে,
আস্তে আস্তে না মা, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
রব্বি মিন কুল্লি, মনের কুল্লি না মা, মিন কুল্লি,
রব্বি মনের কুল্লি, মিন কুল্লি, জাম্বারা,
জাম্বিউ জাম্বারা না মা, জাম্বিউ, ওয়াতুবু ওয়া তুরু তুরু না মা, ওয়াতুবু, ইলাইহি
জাম্বিউ, অতুরু তুরু, ও অতুবু, ইলাহি,
ওয়ালা হাওলা, ওয়ালা হালুয়া না মা, ওয়ালা হাওলা,
ওয়ালা হালুয়া, ও ওয়ালা হাওলা, ওয়ালা কলকাতা,
ওয়ালা কুওয়াতা, ওয়ালা কলকাতা না মা, ওয়ালা কুওয়াতা,
ওয়ালা ওয়ালা কুওয়াতা, ইল্লা বিল্লাহি, আলু আর ডিম,
ইল্লা বিল্লাহি, আলিউল আজিম। আলু আর ডিম না মা, আলিউল আজিম।
ও আলিউল আজিম।
মা মা দেখেছো আমার বউ কত ট্যালেন্টেড?
হ্যাঁ, আমাদের সুখীর পরিবার। শেষ কথা, যৌতুক মানে জুলুম, যৌতুক মানে পাপ। আমরা কখনো যৌতুক নেব না, কখনো দেব না, কাউকে দেওয়ার পরামর্শও দেব না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন।